ধ্যান ধারণা নিয়ে এক একজন এক এক রকম ভাবে আমরা বিস্তৃত করেছি। কিন্তু প্রথমেই বললাম, একটা প্রবহমান ধর্ম যেটা অনেক কিছুর সমষ্টিগত মিলন এবং পাওয়ারফুল, সেই জায়গাটায় থেকে শুরু করে আমাদের কিন্তু ইনডিরেক্টলি বলে দেওয়া হয়েছে যে তোমরা ইউনাইটেড নও, তোমাদের মধ্যে অনেক প্রবলেম আছে। এই জায়গাটা যে আমাদের ভেতরে যে বিভক্তকরণ, সেটা খুব সুচারুভাবে অতীতে করে এসেছে, যেটা আমরা হয়তো বুঝতে পারিনি, আপনি আর আমি বা আমাদের বর্তমান সময়েও যারা, তারা হয়তো তার একটা মানে একটা দাবার বড় হয়ে রয়েছি আমরা। এই জায়গায় আমাদের কিন্তু এটাকে আমাদের ভাঙার চেষ্টা করতে হবে, আমাদের বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ধর্ম সম্পর্কে আমাদের নিজেদের অবস্থান, নিজেদের ইউনিটি আমাদের খুব অভাব, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ভীষণভাবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। শুনছিলাম শুধু আমি ভালো থাকবো এটা কেন? ধর্ম মানে অন্য অনেককে সহায়তা দেয়, ধারণ করে, তাহলে শুধু আমি ভালো থাকবো এটা হতে পারে না। সমাজ, জীবন, এটা পরিবার, আমি আমার থেকে শুরু হয়, তারপরে আমার পরিবার থেকে শুরু হয়, তারপরে আমার সমাজ, তারপরে দেশ। সমস্ত ক্ষেত্রে আমরা যদি অন্যের বিষয়ে চিন্তা রাখি, তাদের আমাদের হিন্দু ধর্মাবলম্বী সমস্ত মানুষ, ইভেন যে কোনো মানুষ, বাইরের মানুষ যাদেরকে আমরা কাছে নিতে পারি, সেই বিষয়ে কিন্তু আমাদের ভীষণ যত্নবান হতে হবে। সবচেয়ে আমার একটা ভালো লাগার বিষয় হচ্ছে আজকের দিনে কিন্তু এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে। আজকের ইয়াং জেনারেশন, তারা কিন্তু হাইলি এডুকেটেড, তাদের ভেতরে একটু ধরিয়ে দেওয়ার জায়গাটায় আমাদের পৌঁছতে হবে। আমাদের বাড়ি থেকে, নিজের জীবন চর্চা থেকে কিন্তু এটা শুরু করতে হবে। ইউনিটি কখনো এমনি এমনি তৈরি হবে না। আমি একজন বয়স্ক মানুষের কথা বলেছিলাম যে একটু কম খেলে আমার কি অসুবিধা, যদি অন্যদেরকে একটু দিয়ে খাই। এই যে মানসিকতা, এটাই তো আমাদের ধর্ম, এটাই তো আমাদের সব জায়গায়। আমরা কোনো কাউকে তো আমরা বিরক্ত করিনি। অনেকে এই জায়গাটাকে ভাবে এরা খুব দুর্বল। আমরাও হয়তো অন্যের ভাবনা দ্বারা পরিচালিত হতে হতে অনেক ক্ষেত্রে নিজেরাও ভেবে বসছি যে আমরা সত্যি দুর্বল।
কিন্তু বাস্তবে তা কিছু নয়। Everything is possible in the earth. আমাদের মেডিটেশন, আমাদের, এবং একটা কথা হচ্ছে আমাদের উইল পাওয়ার। এখানে যারা আছি আমরা, তারা যদি আজকে থেকে আমরা এই ভাবনার মধ্যে থেকে আসি, আমি ভালো থাকবো, আমার পরিবারকে ভালো রাখবো, আমার সমাজকে ভালো রাখবো, আমার দেশকে ভালো রাখবো, তাহলে কিন্তু আমি হিন্দু ধর্মের একটা ধারক এবং বাহক হয়ে গেলাম। কর্মই ধর্ম। আমাদের কিন্তু অনেক কর্ম করতে হবে, অনেক টাসেল আমাদের পেরিয়ে যেতে হবে। খুব রিকোয়েস্ট করবো ইয়াং জেনারেশনকে হিন্দু ধর্ম সম্পর্কে জানতে। সংস্কৃত, আমাদের সংস্কৃতি, সংস্কৃত ধর্ম একটা সময় বাইরে থেকে এখানে তক্ষশিলা সমস্ত পড়াশোনা করার জন্য ইন্ডিয়াতে আসতো। আমরা এখন এখান থেকে অনেকে বাইরে থেকে কিছু জ্ঞান অর্জন করে আমরা ভাবি যে ওটাই বোধহয়, কিন্তু ওটাই বোধহয় সব কিছু, তা কিন্তু নয়। আমাদের ধর্মগ্রন্থগুলোতে, আমাদের বেদ, উপনিষদ, গীতা, যে বক্তব্যগুলো করা রয়েছে সেখানে কিন্তু অনেক কিছু নিহিত রয়েছে, যে কথাগুলো আমরাও জানি না, হয়তো ভাষার জন্য প্রবলেম হয়। কিন্তু আমরা যদি একত্রিত হই, একটা জায়গায় যদি আমরা এক মানসিকতা নিয়ে চলি, যেখানে আমি বড় নই, আমরা হচ্ছি সমষ্টিগতভাবে উপযুক্ত, তাহলে কিন্তু আমরা অনেক পাওয়ারফুল হব। অনেক ক্ষেত্রে বাইরে থেকে আমাদের বলে দেওয়া হয়, বিভিন্ন উপহাস করা, আমাদের পূজা আর্চা, বিভিন্ন উপকরণ যদি লক্ষ্য করুন, আমি অনেকে বাইরে থেকে ব্যঙ্গ করতে পারে, কিন্তু আবার তাদের ক্ষেত্রটা লিমিটেশন বুঝুন, তারা একটা জিনিসের বাইরে কোথাও যেতে পারে না। There is the end, we don't have any end, আমাদের কোনো শেষ নেই। এই জন্যই আমাদের পূর্বপুরুষদের কথা আমরা সব সময় ফিল করি, ভাবি, ভাবি না, ভাবি তো আমরা যারা চলে গেছেন তাদের ফিল করি না আমরা? হাত তুলুন একটু সামনে, করি কি করি না? অবশ্যই করি। That is the power. আমরা নেই কিন্তু আমরা আছি। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষিতে কিন্তু এবার আমাদেরকে আরো কিছু দায়িত্ববান, আরো কিছু যত্নবান হওয়ার প্রয়োজন আছে, যাতে বাইরের যে শক্তি, দুর্বৃত্ত যারা যারা আমাদেরকে বিভক্ত করে দিয়ে আমাদের থেকে সরিয়ে আমাদের অন্যদিকে ইমিডিয়েট কিছু পাওয়ার লোভ দেখিয়ে, দেখবেন, আমি বলবো না, আশেপাশেই লক্ষ্য করলে দেখবেন হঠাৎ করে কিছু ব্যবস্থা, গান বাজনা ইত্যাদি ইত্যাদি করে সেদিকে যাবেন। আপনি ভেবে যান, আপনি ভুলে যান, আপনার চিন্তাধারা সব বেরিয়ে যায়। এই ঘটনাগুলো কিন্তু হচ্ছে। রাষ্ট্র, সমাজ থেকে রাষ্ট্র চেতনা হতে থাকে।
ওয়ান্স এগেইন আমি গীতা থেকে একটা উদ্ধৃতি দেব। সর্বে যত্র প্রণতার সর্বে পণ্ডিত মানিন সর্বে মহত্ব মিচ্ছন্তি রাষ্ট্রকং তদ বিনশ্যতি। অধিকার এবং অনধিকার, যারা উপযুক্ত নয়, অনুপযুক্ত লোক, এরকম সমারোহ যদি একটা জায়গার কোনো ক্ষমতা এবং প্রশাসন এবং ডিরেকশন দিতে থাকে, তার সেই সমাজের বিচ্যুতি ঘটে। হয়তোবা বাইরের পৃথিবী থেকেও আমাদেরকে বিচ্যুত করার জন্য আমাদের এই সুন্দর ভারতবর্ষ, আমরা প্রত্যেকে ভারত মাতার সন্তান, সেটাকে বিচ্যুত করার জন্য ধ্যান দিচ্ছে, কিন্তু সেগুলো সবই ব্যর্থ হতে পারে যদি আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদেরকে ভালোবাসি, আমরা সমস্ত মানুষকে ভালোবাসি, আমরা পৃথিবীকে ভালোবাসি। তাহলে আবার পুরোনো দিনের মতো আমাদের হিন্দু ধর্ম, আমাদের দেশ সারা পৃথিবীতে অনেক ব্যাপ্তি লাভ করতে পারে, অনেক মানুষের মঙ্গল হবে, তাহলে পৃথিবীর মঙ্গল হবে। আমাদের ধর্মের মধ্যে আমরা জীবজন্তু সবাইকে ভালোবাসি না? প্রত্যেকটা জায়গার মতো প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা প্রাণ আছে। আসুন আমরা এখানে আপনাদের সঙ্গে একটুখানি কথা বলতে পেরে আমার খুব ভালো লাগলো। আমরা আজকে এই শপথ নিয়ে যাই যে আমরা মনে মনে আমরা দৃঢ়ভাবে বলি, আমরা হিন্দু, আমরা ভারতীয়। জয় হিন্দ, বন্দে মাতরম, হর হর মহাদেব। ধন্যবাদ।
নমস্কার ডাক্তারবাবুকে। সাধারণত বক্তাদের অনেক অনুনয় বিনয় করে নেমন্তন্ন করে নিয়ে আসতে হয়, উনি স্বেচ্ছায় এখানে বক্তব্য রাখতে এসেছেন। একজন পেশায় চিকিৎসক হয়েও এক্ষুনি তিনি ভারত সেবাশ্রম সংঘের একটা অনুষ্ঠানে যাবেন। ওনাকে অনেক অনেক অভিনন্দন আয়োজকদের পক্ষ থেকে। একজন হিন্দু হিসেবে আরেকজন হিন্দুকে অভিনন্দন বা কৃতজ্ঞতা জানালে একটু বেমানান হয়ে যায়। আমরা আয়োজক, আমরা উদ্যোক্তা, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, এই আমরা আর আপনারা হয়ে যাচ্ছে। আমরা চাইছি শুধু আমরাই থাকুক, এর মধ্যে আপনারা আসবে না। আমাদের উদ্যোগে আমরা এসেছি, আমাদের বাঁচার তাগিদে আমরা এসেছি, আমাদের সমৃদ্ধি সংস্কৃতি টিকিয়ে রাখার তাগিদে আমরা এসেছি। কেউ কাউকে অনুগৃহীত করতে আসেনি, কেউ কাউকে দয়া করতে আসেনি, বাধিত করতে আসেনি।
আমাদের বেদ মন্ত্র বলেছে সংগচ্ছ ধ্বংসং বদধ্বংসং মনাংসি জানতাম। আজকে নয়, ওই সমস্ত পাপী নতুন অসভ্য বর্বর ধর্মগুলোর জন্মের বহু হাজার লক্ষ বছর আগে বেদ উদ্ঘোষ করেছে, সবাই একসঙ্গে থাকবো, একসঙ্গে চলবো, এক মানসিকতায় থাকবো। তো আজকের কথা নয়, আমরা বেদ শুনিনি, বেদ অনুসরণ করিনি, বেদ মানিনি, তাই আজকে আমাদের এই দুর্গতি। খাবলা মেরে নিয়ে গেছে বিশাল ভারত থেকে অনেকটা অংশ। কারা নিয়েছে? যারা অসভ্য বর্বর। আমরা তাদের আক্রমণ প্রতিহত করতে পারিনি, আমরা প্রস্তুত ছিলাম না। ওই সমস্ত আখড়াগুলো, ওই সমস্ত শয়তানদের আখড়াগুলোর জন্মের বহু বহু হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা কল্পনা করেছিলেন 51টা পীঠ। কি পীঠ সেগুলো? সতীপীঠ। সতীপীঠ মানে শক্তিপীঠ। 51টা পীঠের মধ্যে কি হবে? শক্তির চর্চা করা হবে, শক্তির চর্চা। যতদিন শক্তির চর্চা করেছি, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ ছিল। যখন শক্তি চর্চা কেন্দ্রে সুরা চর্চা, নারী চর্চা, গঞ্জিকা চর্চা ঢুকলো, আমরা শেষ হয়ে গেলাম। 51টা পীঠের মধ্যে সবচেয়ে বেশি পীঠ কোথায় পড়েছিল? এই অখণ্ড বাংলায়। সবচেয়ে বেশি পীঠ পড়েছিল অখণ্ড বাংলায়। সবচেয়ে বেশি শক্তি চর্চা কেন্দ্র ছিল অখণ্ড বাংলায়। আজকে সবচেয়ে বেশি ভেড়া, সবচেয়ে বেশি ভীরু, সবচেয়ে বেশি বেঈমান গর্ধব জন্ম হয়েছে এই বাংলায়। সবচেয়ে বেশি সেকুলার, সবচেয়ে বেশি তথাকথিত উদার, যারা হিন্দু শত্রু, তাদের জন্ম এখানেই হয়। আমাদের পূর্বপুরুষরা ভুল করেছিল, সে ভুলের মাসুল এখন আমরা দিচ্ছি। তারা শক্তি চর্চা করেনি। আজকে সৌভাগ্য, শুধুমাত্র মোবাইল ফোনটির কল্যাণে এই যুগের নতুন নতুন প্রজন্ম তারা জানতে পারছে আমাদের ভ্রান্তিটা কোথায়, গলতটা কোথায়, সেটা বুঝে তারা আজকে এগিয়ে আসতে সংগঠিত হচ্ছে। আমরা একটা অন্য রূপ পাচ্ছি। গত 14-15 বছর ধরে ভারতবর্ষে একটা হিন্দুত্বের জোয়ার এসেছে, আরও আসবে, আরও সবাই ঝাঁপিয়ে পড়ব। প্রত্যেকটা পরিবারের একজনকে কম করে হিন্দু সংগঠন করতে হবে। আপনি গুরুদেবকে মানেন মানুন, কোনো আপত্তি নেই, সেখান থেকে বেরিয়ে আসতে বলছি না। গুরুদেবের যারা আছে আপনার গুরু ভাই বোন, তাদেরকে বাধ্য করুন নিজেকে হিন্দু বলবার জন্য। যদি হিন্দু সবাই মিলে বলি, ভারতবর্ষের বর্তমানে 100 কোটি মানুষ যদি একসঙ্গে বলি আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু যদি বলি, তার যে ভাইব্রেশন কম্পন হবে, তাহলে পাকিস্তান বাংলাদেশে ভূমিকম্প হয়ে যাবে।
আমরা এত লোক আছি, আন্তরিকতার সঙ্গে সেই একবার শুধু বলতে হবে আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। প্রত্যেকটা পরিবারের নিত্য জপ হবে, প্রত্যেকটা পরিবারের বাচ্চাদের বোঝান আমি হিন্দু আগে বলো, নাহলে তুমি বাঁচবে না, তোমাকে নিয়ে যাবে। বিশেষ করে মহিলাদের সবার আগে এগিয়ে আসতে হবে। ওপার বাংলা থেকে যখন আসছে আমার পূর্বপুরুষেরা, পেতল কাঁসা সব রেখে দিয়েছে, সোনা দানা সব রেখে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে যুবতী মেয়েটাকে বলছে, এই ডাঙ্গর মায়াটা থুয়ে যান, এই ডাঙ্গর মায়াটা আমাকে এখানে থুয়ে যান। থুয়ে আসতে বাধ্য হয়েছে। এখানে এসে দু হাত তুলে কীর্তন করছে আর বলছে হিন্দু মুসলমান ভাই ভাই সবই তো সমান, হিন্দু মুসলিম ভাই ভাই সবই তো সমান। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, খুব মন দিয়ে শুনবো নওজোয়ান যুবকরা। রাষ্ট্রসংঘে রেজিস্টার্ড টেরোরিস্ট সন্ত্রাসবাদী বর্তমানে কতজন? 762 জন, 762, 762 জনের টেরোরিস্টের নাম রাষ্ট্রসংঘে রেকর্ড করা আছে। তার মধ্যে 4 জন খ্রিস্টান, বাকি 758 জন মুসলমান। যেই বাস্টার্ড বেজন মারা বলে সব ধর্ম সমান, তাদের মুখে জুতো মারুন, তাদের পেছনে লাথি মারুন। সারা পৃথিবীতে 762 জনের মধ্যে 758 জন মুসলমান, 4 জন খ্রিস্টান, একটা হিন্দুর নাম নেই। দেবেন নাকি পাঠিয়ে RSS এর মোহন ভাগবতের নাম, মোহন ভাগবতের নাম পাঠিয়ে দিন ওখানে টেরোরিস্ট বলে। আপনারা তো এখানে টিভিতে বসে RSS কে টেরোরিস্ট বলেন, বলেন না টিভিতে বসেই সব পাঠিয়ে দিন। কুলাঙ্গার শুধু হিন্দুর ঘরে জন্মায়, সেকুলার হিন্দুর ঘরে জন্মায়, কমিউনিস্ট হিন্দুর ঘরে জন্মায়, বিজ্ঞানবাদী যুক্তিবাদী হিন্দুর ঘরে জন্মায়, অন্য ঘরে নেই। মাওবাদী দেখলেন তো, মাওবাদী পিলপিল করে মাওবাদী মরছে আর আত্মসমর্পণ করছে। 1%, 1% পর্যন্ত মুসলমান নেই, সব হিন্দু হিন্দু হিন্দু। ওখান থেকে আসলো হিন্দুর ঘরে এত কুলাঙ্গারের জন্ম। আমরা জানি না সন্তানটা কি। সন্তান পেয়েছি, আনন্দ করেছি, হঠাৎ করে হঠাৎ করে উৎসব করেছি, আনন্দ করেছি। সন্তানটা দেবতার প্রসাদ, দেবতা পাঠিয়েছেন সন্তানকে সঙ্গে সঙ্গে, মায়ের কখনো জানা হয়নি আমি কি প্রসব করেছি, পুরুষ না কন্যা, ছেলে না মেয়ে, কি প্রসব করেছি আমি জানি না। বাড়ির আত্মীয় স্বজনরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে জানিয়ে দিল ভগবানকে, তোমার পাঠানো উপহার আমাদের বাড়িতে এসে পৌঁছেছে, তাই তো উলুধ্বনি দেওয়া হয় গো। জানেন না, কেউ জানিয়ে দেয়নি তো। বাচ্চা জন্মালে উলুধ্বনি দেয়, ইথার তরঙ্গে বাতাসে ভাসিয়ে দেয় ভগবানের কাছে বার্তা, তোমার পাঠানো গিফট এ বাড়িতে এসে গেছে। অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, প্রাপ্তি স্বীকার। সেই ছেলে কুলাঙ্গার হয় কেন? আমরা তার কাছে ধর্ম শিক্ষা দিই না, ধর্মের কথা বলি না। সরস্বতী পুজোর দিন যার হাতে কড়ি হয় সে কমিউনিস্ট হয়, সে সেকুলার হয়, সে হিন্দুর বিরুদ্ধে কীর্তন করে। এই দেশ মুসলমান ভাগ করতে পারত না যদি না হিন্দুরা দেশ বিভাগকে সমর্থন করত। এই দেশে, এই রাজ্যে একটা মুসলমানের ক্ষমতা ছিল না হিন্দুর গায়ে হাত দেয়, হিন্দুর দিকে চোখ রাঙায়, হিন্দুর দিকে হাত তোলে, যদি না হিন্দুদের সমর্থন পায়। ওই কুলাঙ্গার হিন্দুরাই শেষ করে দিচ্ছে আমাদের। তাই ঘরে ঘরে কুলাঙ্গার রক্ষা করার দায়িত্ব, কুলাঙ্গার মুক্ত করার দায়িত্ব তো আমাদেরই আছে। প্রত্যেক মায়ের কাছে, প্রত্যেক ভাই বোনের কাছে অনুরোধ, প্রতিটি পরিবার হিন্দু পরিবার হয়ে উঠুক। প্রত্যেক পরিবারে কম করে একজন পুরুষ, নারী, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, কিশোর কিশোরী, প্রত্যেকে হিন্দু সংগঠন করুন। সবার জন্য হিন্দু সংগঠন আছে, আর সেই হিন্দু সংগঠনই আমাদের বাঁচিয়ে রাখবে। এই অনুষ্ঠান শুধু এখানে নয়, পাড়ায় পাড়ায় ক্ষুদ্রাকারে অনুষ্ঠান হোক, বাড়িতে বাড়িতে অনুষ্ঠান হোক, শুধু একটিকে কেন্দ্র করে আমরা সবাই আগে হিন্দুকে রক্ষা করব। ঠিক আছে? বক্তা আমি নই, আমি সঞ্চালক। সনাতন, সনাতন মঞ্চে মালা নাও ওখান থেকে।